আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের ন্যায় আবারও হাজির হয়ে গেলাম মাহিন্দ্রা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় একটি মডেলের গাড়ি মাহিন্দ্রা 605 DI নব অর্জুন। আর মেটাল কোম্পানির সবচাইতে জনপ্রিয়, এমনকি সবচাইতে দমদার, এমনকি মানুষের মন করা একটা গাড়ি, সেটা হচ্ছে যে ট্যাফি গজরাজ 5900। এই দুইটা গাড়ির উপস্থাপনা নিয়ে আজকে হাজির হলাম। তো সর্বপ্রথমে বলতে গেলে মাহিন্দ্রা 605 নব অর্জুন গাড়ির বিষয় নিয়ে আলোচনা করতেছি। গাড়িটা 18 সালের গাড়ি। গাড়িটার এখনও পর্যন্ত ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছুতে হাত পড়ে নাই, এখনও পর্যন্ত টোটাল কিছু আনটাচ আছে। তো আপনারা যারা অল্প বাজেটে ভালো কন্ডিশনের চকচকা টিপটাপ ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা আমি সাজেস্ট করবো তারা এই গাড়িটা নিতে পারেন। তো গাড়িটার কালার কন্ডিশন যেমন দেখতেছেন গাড়িটা সেরকমই আছে। আর আরেকটা বিষয় সেটা না বলতে গেলেই হয় না, সেটা হচ্ছে যে গাড়ি চলতে গেলে গাড়ির clutch plate, fuel pump, brake shoe এগুলো কমন জিনিস, এগুলোর কাজকাম করাইতেই হবে। তো গাড়িটা যেমন দেখতেছেন এমনই আছে। আর চাকার যে মার্ঘাটটা ভিতরে দেখেন এখনও পর্যন্ত ঝকঝকা চকচকা, কোথাও মরিচা পড়ার কোনো চিহ্ন নেই আর কি, এখনও পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাস্কিও কোম্পানির অরিজিনাল অফিসিয়াল রোটার, এখনও পর্যন্ত ফালটা ফ্রেশ আছে। তো যারা অল্প বাজেটে, গাড়িটা রোটার সহকারেই বিক্রি হবে, যারা অল্প বাজেটে ভালো কন্ডিশনের অধিক দমদার গাড়ি নেওয়ার জন্য চিন্তা করতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। তো ডিসপ্লেতে দেওয়া নাম্বার থাকবে, ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,20,000 টাকা। গাড়ির মিটার নষ্ট, গাড়িটা 6,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দাম দরের কিছুটা অপশন থাকছে। তো আপনারা যারা গাড়িটার চয়েস বা নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই লোকেশনে আসতে হবে। আমার এই গাড়িটার লোকেশন হচ্ছে নাটোর সদর উপজেলা। তো যারা গাড়িটা, আর গাড়িটার সামনে টায়ারের কন্ডিশন তেমন একটা বেশি ভালো না, তো যারা গাড়িটা নিতে যাচ্ছেন আর কি, তারা আর কি এই নাম্বারে, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এবার চলে যাচ্ছি ট্যাফি কোম্পানির যে গাড়িটা নিয়ে আর কি, ট্যাফি গজরাজ 5900 DI। তো সর্বপ্রথমে বলতে গেলে গাড়ির টায়ারের কন্ডিশন বলি। এই গাড়ির টায়ার সামনে মোটামুটি আছে, আর ইঞ্জিন কন্ডিশন, কালার, ইঞ্জিনের কালার, তারপরে যে আপনার চাকার বিট, তারপরে রোটারের কালার, মারঘাটে হালকা একটু মনে করেন যে গোটা গাড়িটাই পালিশ করা আছে। হ্যাঁ, গাড়িটা চকচকে করার জন্য গাড়িটা পালিশ করা আছে। তো যাই হোক, গাড়িটার সাথে আপনারা এই যে অরিজিনাল মাস্কিও কোম্পানির অফিসিয়াল রোটার পেয়ে যাচ্ছেন, 1-1.5 বছর বয়স হবে রোটারের। আর দ্বিতীয় কথা হচ্ছে যে গাড়িটার শুধুমাত্র ট্রলিতে ইউজ হয়েছে, গাড়িটা রোটারে ইউজ হয়নি। আমি গাড়িটা কিনে নিয়ে আসার পরে গাড়িটা রোটারে সেট করা আছে, অল্প কিছু সংখ্যক জমি চাষ করা আছে গাড়িটা দিয়ে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে গাড়ির পিছন সাইডটা যেটা, এটা আসলে যেভাবে দেখতেছেন আসলে গাড়িটার সরাসরি সামনে এসে গাড়িটা এইভাবেই আপনারা পেয়ে যাবেন।
তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, গাড়িটা 18 সালের গাড়ি, গাড়ির engine, gearbox, clutch plate, fuel pump সব ওকে আছে, এভরিথিং ওকে। তো আপনারা যারা অল্প বাজেটে 18 সালের ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, টায়ার আছে 80%, তারা মার্কেটের অবস্থা দেখেন, মার্কেটের অবস্থা মোটামুটি অনেক ক্লিয়ার আছে। তো যারা অল্প বাজেটে অধিক ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, দুইটা গাড়ির উপস্থাপনা করলাম। আর এই গাড়িটার, এই টেফি গজরাজ গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা। তো অবশ্যই কিছুটা দাম দরের অপশন থাকছে আর কি। তো আপনারা যারা দেশ যে কোনো জায়গা থেকে আসেন না কেন, অবশ্যই সব কিছু ওকে পাবেন, যেভাবে দেখতেছেন সেভাবেই কমপ্লিট, সব কিছু ওকে আছে। তো যাই হোক, আপনারা যাদের যেই গাড়িটা চয়েস, যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার লোকেশনটা হচ্ছে নাটোর সদর উপজেলা। অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, ফোন দিয়ে, ফোনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।